সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজ আমি তোমাদের সাথে কথা বলবো ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা দুই, ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান। আজকে আলোচনা করব সেশন দুই থেকে। সেশন দুইয়ের শিরোনামটি হচ্ছে উপহার পরিকল্পনায় নিজেদের লক্ষ্যদল ঠিক করি। যে কোনো একটি উপহার পরিকল্পনা হোক কিংবা যে কোনো একটি পরিকল্পনায় যে কোনো একটা লক্ষ্য দলকে নির্ধারণ করেই ঠিক করেই আমাদেরকে কাজে এগিয়ে যেতে হয়। যেমন কোনো একটা নির্দিষ্ট জনগোষ্ঠী বা মানুষকে বিবেচনায় নিয়ে সেসব মানুষকে সচেতন করা এবং কোনো তথ্য অবহিত করা বা জানানো, অনুপ্রাণিত করা, বিনোদন দেওয়া বা এই ধরনের অন্যান্য উদ্দেশ্যে যখন আমরা কোনো একটি কন্টেন্ট তৈরি করি তখন ওই নির্দিষ্ট মানুষ বা জনগোষ্ঠী হলো আমাদের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ। তাহলে লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ সম্পর্কে তোমরা গত দুটি সেশনে গত সেশনটিতে জেনেছ এবং তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে এক একটা কন্টেন্টের জন্য এক এক রকম হতে পারে, এক এক ধরনের লক্ষ্য দল হতে পারে। যেমন যারা বয়স্ক তাদের জন্য হতে পারে কোনো একটা নিউজ চ্যানেল, যারা নাটক দেখতে পছন্দ করে তাদের জন্য নাটক যারা তৈরি করে তারা চিন্তা করে যে আমরা একটা নির্দিষ্ট শ্রেণীর জন্য, নির্দিষ্ট একটা লক্ষ্য দলের জন্য এই নাটকটি তৈরি করব। তারপর তোমরা কি সবাই, তোমরা যারা আছো তারা কি বড়দের কোনো নাটক পছন্দ করো? এটা না। তোমাদের কাছে সবচেয়ে ভালো লাগে কোনটি? তোমাদের কাছে ভালো লাগে ভিডিও গেমস ভালো লাগে, তারপর হয়তোবা তোমাদের কাছে কার্টুন ভালো লাগে, তাই না? আসলে এটা হচ্ছে যাদের জন্য যেটা প্রয়োজন, যাদের জন্য যেটা কাজের, সেটা হচ্ছে নিতে হবে এবং সেভাবেই আমাদের কাজ করতে হবে। এবং প্রত্যেকটা কন্টেন্ট যেগুলো থাকে সেই কন্টেন্টগুলোর মধ্যে এক একটি লক্ষ্য দল নির্ধারিত থাকে। এটা নির্দিষ্ট একটা জনগোষ্ঠী হতে পারে বা নির্দিষ্ট মানুষের একটা দল হতে পারে যাদের জন্য কন্টেন্টটি তৈরি করতে হয়। এবং এর উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা বা কোনো তথ্য অবহিত করা, অনুপ্রাণিত করা, বিনোদন দেওয়া বা এই ধরনের অন্যান্য উদ্দেশ্যে যখন আমরা কোনো একটি কন্টেন্ট তৈরি করি তখন ওই নির্দিষ্ট মানুষ বা জনগোষ্ঠী হলো আমাদের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ। লক্ষ্য দল নিয়ে গত সেশনে আমরা একটি খেলা খেলেছিলাম এবং খেলা খেলার মাধ্যমে খেলার মাধ্যমে আমরা শিখেছিলাম যে লক্ষ্য দল কীভাবে নির্ধারিত হয়ে থাকে। কোন একটি কন্টেন্ট এর লক্ষ্য দল কারা হতে পারে তা নিয়ে আমরা অনেক কিছুই জানি। এবং কন্টেন্ট তৈরি পরিকল্পনার ক্ষেত্রে আরেকটি ব্যাপার গুরুত্বপূর্ণ, তা হলো প্রেক্ষাপট। অর্থাৎ যে কোনো একটা প্রেক্ষাপট তৈরি হতে হবে কন্টেন্ট তৈরি করার জন্য। যেমন আমি তোমাদের জন্য তৈরি করছি তোমাদের শ্রেণী কার্যক্রম, তোমাদের জন্য তৈরি করছি সেশন। এখানে তোমরা কিন্তু আমাদের লক্ষ্য দল, আমার লক্ষ্য দল, যাতে করে আমি তোমাদেরকে ক্লাসটি দিতে পারি এবং তোমরা যেন সেটাকে গ্রহণ করতে পারো। চলো তাহলে আজকে আমরা আরো একটি গল্প পড়ি এবং গল্পের মাধ্যমে আমরা কিছু শিখি। যেমন মিতু তার কয়েকজন বন্ধু মিলে চিন্তা করলো তাদের বিদ্যালয় প্রাঙ্গণটি অপরিষ্কার হয়ে আছে, মিতু তার বন্ধুরা সেটি পরিষ্কার করতে চায়। মিতুর বন্ধুরা মিলে তাদের শ্রেণী শিক্ষককে তাদের আগ্রহের কথা জানালো। শিক্ষক জানালেন এটি একটি বড় কাজ, তাই এটি সম্পন্ন করতে বড় একটি দলের প্রয়োজন হবে। মিতু ও তার বন্ধুরা চিন্তা করলো কাদের তারা সহজে রাজি করাতে পারবে যেন তাদের নিয়ে একসঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজটি করতে পারে। মিতু ও তার বন্ধুরা সবাই মিলে সিদ্ধান্ত নিল মিতুর শ্রেণীর সব শিক্ষার্থী মিতুর বন্ধু, তাই তাদের এই ভালো কাজে রাজি করানো বেশ সহজ হবে। এবার মিতু ভাবলো তাদের কিভাবে রাজি করানো যায়। মিতুদের মধ্যে একজন বলল, চলো ক্লাসরুমে গিয়ে সবার উদ্দেশ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা সম্পর্কে ভাষণ দিই। আরেকজন বলল, না, চলো স্যারকে বলি একটা নোটিশ বা বিজ্ঞপ্তি লিখতে, তাহলে সবাই কাজ করতে বাধ্য হবে। আবার অন্যজন বলল, না, বাধ্য করা ঠিক হবে না, চলো আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা নিয়ে একটি নাটিকা তৈরি করি এবং নাটিকা শেষে সবাই মিলে শপথ করি যে আমরা আমাদের বিদ্যালয়ের প্রাঙ্গণ পরিষ্কার করব, সবসময় যেন সেটি পরিষ্কার থাকে। দেখো, এখানে মিতু এবং তার কয়েকজনের বন্ধুর কথা বলা হয়েছে। তারা বিদ্যালয় প্রাঙ্গণটি অপরিষ্কার হয়েছে সেটিকে পরিষ্কার করতে চায়। এক্ষেত্রে তারা চিন্তা ভাবনা করলো তারা কে কি করবে। এক এক বন্ধু এক একভাবে কোলাপ কথাবার্তা বলল। কোনো বন্ধু বলল ভাষণ দেওয়ার কথা, আবার কোনো বন্ধু বলল যে চলো স্যারকে বলি একটু নোটিশ দিতে, আবার কেউ বলল বাধ্য করা যাবে না, আবার কেউ বলল যে চলো আমরা একটা নাটকা সরি নাটিকা তৈরি করি, নাটিকা তৈরি করে সবাই মিলে শপথ নেই যে আমরা বিদ্যালয় প্রাঙ্গণ পরিষ্কার করব। এভাবে আমরা আমাদের যে কোনো একটা কাজে মূল উদ্দেশ্যকে সামনে রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং আমাদের কাজের লক্ষ্যকে সামনে রেখে লক্ষ্য দল নির্ধারণ করতে হবে। আজকের যেই কন্টেন্টটি সম্পর্কে বলা হয়েছে এখানে আমাদের মূল কথা সেটা হচ্ছে ডিজিটাল উপহার, ডিজিটাল সমাধান। প্রেক্ষাপট হচ্ছে আমাদের সামনে যে কাজটি আছে সেটি হচ্ছে আমাদের প্রেক্ষাপট, অর্থাৎ আমরা যে উদ্দেশ্যে কাজটি করতে চাই সেই উদ্দেশ্যটি হচ্ছে আমাদের প্রেক্ষাপট। এখানে বিদ্যালয়ের মিতুদের বিদ্যালয়ের অপরিষ্কার প্রাঙ্গণটিকে পরিষ্কার করা, এটা হচ্ছে অবস্থা বা প্রেক্ষাপট। উদ্দেশ্যটা হচ্ছে আমরা সবাই অপরিষ্কার প্রাঙ্গণকে পরিষ্কার রাখতে চাই। এখন লক্ষ্য দল বা ব্যক্তি হচ্ছে মিতুর শ্রেণীর সকল শিক্ষার্থী, অর্থাৎ এখানে সবাই মিলে এই কাজটি বাস্তবায়ন করবে। কন্টেন্ট এটা হতে পারে ভাষণ, এটা হতে পারে নোটিশ বা বিজ্ঞপ্তি, এটা হতে পারে নাটিকা এবং এটা হতে পারে শপথ।
এবার আমাদের উপহার তৈরি পরিকল্পনা করার সময় হলো। কিছু সমস্যা এর লক্ষ্য দল এখানে দেওয়া আছে, এখান থেকে শিক্ষক আমাদের দলে ভাগ করে একটি সমস্যা ও লক্ষ্য দল নিয়ে কাজ করতে বলবেন। আচ্ছা, কি কি আছে? পরিবারের কিংবা আশেপাশের একজন শিশু যে এখনো বাংলা বর্ণমালা শেখেনি, তাকে বর্ণমালা শেখাতে হবে। এক্ষেত্রে অবস্থা বা প্রেক্ষাপট হচ্ছে বর্ণমালা শেখানো, এবং এটি একটি সমস্যা, বর্ণমালা শেখানো একটি সমস্যা। এক্ষেত্রে লক্ষ্য দল হচ্ছে পরিবার বা আত্মীয়দের বা প্রতিবেশীদের মধ্যে চার থেকে সাত বছর বয়সী শিশু, অর্থাৎ শিশুদেরকে আমরা লক্ষ্য দল হিসেবে চিহ্নিত করব এবং তাদেরকে বর্ণমালা শেখাবো। একজন মধ্যবয়সী ব্যক্তি যিনি সঠিকভাবে গণনা বা যোগ বিয়োগ করতে পারেন না, সেক্ষেত্রে লক্ষ্য দল হচ্ছে সেই সমস্ত ব্যক্তি যারা মধ্যবয়স্ক ব্যক্তি যারা গণনা করতে পারেন না। বাংলা ভাষা বোঝে না এমন ব্যক্তি যিনি বাংলাদেশে বেড়াতে এসেছেন, প্রতিদিনের সাধারণ যোগাযোগের জন্য তার কিছু বাংলা শব্দ জানা প্রয়োজন, উক্ত ব্যক্তি ইংরেজি ভাষা বুঝতে পারেন। এখন এখানে এই লক্ষ্য দল হচ্ছে সেই ব্যক্তি যিনি ইংরেজি ভাষা বোঝেন কিন্তু বাংলা ভাষা বোঝেন না এবং তিনি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি। একজন ব্যক্তি যিনি কখনো একা একা ঢাকায় ভ্রমণ করেননি, ইন্টারনেটে গুগল ম্যাপ ব্যবহার করেও রাস্তা চিনতে পারেন না, তার ম্যাপ ব্যবহার করা শিখতে হবে। উক্ত ব্যক্তি বাংলা ইংরেজি পড়তে পারেন। এক্ষেত্রে লক্ষ্য দল হচ্ছে সেই ব্যক্তি যিনি বাংলা এবং ইংরেজি পড়তে পারেন কিন্তু তিনি স্মার্টফোন থাকা সত্ত্বেও যিনি গুগল ম্যাপের মাধ্যমে রাস্তা চিনতে পারেন না। ওকে, আমরা উপরের সমস্যাগুলো যে কোনো একটি নিয়ে আমাদের ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে হবে এবং উল্লিখিত লক্ষ্যদলের সাথে মিলে যায় এমন একজনকে উপহার দিতে হবে। উপরের সমস্যা এবং কন্টেন্টের প্রয়োজনীয়তা দেখে আমরা বুঝতে পারছি যে আমাদের উপহার হবে একটি শিক্ষণীয় ডিজিটাল কন্টেন্ট। ওকে, এই সমস্যাগুলো নিয়ে আমরা একটা ডিজিটাল কন্টেন্ট তৈরি করব এবং ডিজিটাল কন্টেন্টটি উল্লিখিত লক্ষ্য দলের সাথে মিলে যায় এমন একজনকে উপহার দিতে হবে। অর্থাৎ লক্ষ্য দলের মধ্যে যে কোনো একজন ব্যক্তিকে আমরা উপহারটি দেব যাতে করে সমস্যাটি সমাধান হয়ে যায়। উপরের সমস্যা এবং কন্টেন্টের প্রয়োজনীয়তা দেখে আমরা বুঝতে পারছি যে আমাদের উপহার হবে একটি শিক্ষণীয় ডিজিটাল কন্টেন্ট। এখন আমরা শিক্ষকের সহায়তায় দলে ভাগ হবো এবং কী ধরনের কন্টেন্ট বানাতে চাই তা নিজের দলের সদস্যদের সাথে আলোচনা করব। নিচের ঘরে আমাদের চিন্তার আইডিয়াগুলো লিখব এবং এখানে আমরা কিভাবে কন্টেন্ট তৈরি করব সেটা নিয়ে আমরা ভাববো এবং এখানে কিছু লিখব। প্রয়োজনে আমরা অন্য কাগজ ব্যবহার করতে পারবো। তারপর হচ্ছে আগামী সেশনের জন্য আমরা একটা প্রস্তুতি নেব। আমরা আগামী সেশনের পূর্বে যতটুকু সময় আছে সেটুকু সময়ের মধ্যে আমাদের নির্ধারিত লক্ষ্য দল কী ধরনের কন্টেন্ট পেলে তা কাজে লাগবে, তা পছন্দ করবে তা ভাববো। সম্ভব হলে আমাদের লক্ষ্য দল অন্তর্ভুক্ত এমন একজন ব্যক্তিকে পর্যবেক্ষণ করবো, তার সাথে কথা বলার চেষ্টা করবো। অর্থাৎ আমাদের যে সমস্যাটি এসছে সেই সমস্যাটি নিয়ে আমরা একটি ডিজিটাল কন্টেন্ট তৈরি করব এবং লক্ষ্য দলের যে কোনো একজন ব্যক্তিকে আমরা এই উপহারটিকে প্রদান করব যাতে করে তার এটি কাজে লাগে এবং একজন ব্যক্তি পর্যবেক্ষণ করবো, তার সাথে কথা বলার চেষ্টা করব।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের সেশনটি তোমাদের কাছে ভালো লেগে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবে না এবং কমেন্টস করে জানাবে যে তোমরা আমার ক্লাসটি আরও কি করে এটাকে আকর্ষণীয় করা যায়, তোমরা সে সম্পর্কে আমাকে কিছু বলবে এবং তোমরা কি বিষয়ে কন্টেন্ট চাচ্ছ, কিভাবে তোমাদেরকে আমি আরও বেশি করে তোমাদেরকে হেল্প করতে পারি সেটা তোমরা জানাবে কমেন্টস করে। তোমাদের সুন্দর মঙ্গলময় জীবন কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।